ছেলেরা আকার ইঙ্গিতে আমাকে বৃদ্ধাশ্রমের কথা বলে। বিষয়টা এতদিন আমি না বুঝলেও এখন ঠিকই বুঝি। গত রাতে বড় ছেলে এসে বলল, বাবা তোমার একা একা এভাবে সারাদিন ঘরে বসে বসে থাকতে ভালো লাগে? আমি বললাম, তা কি করব বলো, আমার তো আর কিছু করার নেই, ভালো না লাগলেও আমার কিছু করার নেই। তখন ছেলে বলল, তুমি চাইলে তোমার বয়সে যারা আছে তাদের সঙ্গে কিন্তু তুমি আড্ডা মেরে গল্পগুজব করে সময় কাটাতে পারো। আমাদের ওই ধানসিঁড়ি বৃদ্ধাশ্রম আছে, ওখানে গিয়ে ওনাদের সাথে তুমি কিন্তু সময় কাটাতে পারো। বলছি না তোমাকে ওখানে গিয়ে থাকতে হবে, তবে বলছিলাম ওনাদের সঙ্গে মিশলে তখন তোমার নিজেরই মনে হবে যে তুমি হয়তো ভাববে যে বৃদ্ধাশ্রমে থাকলেই ভালো হতো। তুমি হয়তো কোনদিন আমাদেরকে বলবে আমাকে তোরা বৃদ্ধাশ্রমেই রেখে আয়। ছেলের কথাটা শুনে আমি বেশ হকচকিয়ে গেলাম। নিজের ছেলে হয়ে আমাকে এইভাবে বলছে। ওরা সরাসরি না বললেও আমি কিন্তু ঠিকই বুঝতে পারলাম যে ওরা আমার তিন ছেলে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসার জন্যে তোড়জোড় শুরু করেছে। একদিন ছোট বৌমা এসে আমাকে আবদার করে বলল, বাবা একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? আমি বললাম, বলো কি বলতে চাইছো বলো। তখন ছোট ছেলে বলল, আপনার দুটো বড় ছেলে তো, বড় ছেলে আর মেজো ছেলে তারা চাকরি করে, ছোট ছেলে তো সেরকম চাকরি করে না, টুকটাক টিউশনি ফিউশনি করে। তা তোমাদের এই যে বাড়িটা আছে, এই বাড়িটা বাবা তুমি তোমার ছোট ছেলের নামে লিখে দাও না কেন? শুনে আমার মনটা খুব খারাপ হয়ে গেল। এরা কি আরম্ভ করেছে কি? ওদের মা বলে নেই কই আমিও নেই, আমি তো এখনো বেঁচে আছি নাকি? আমি তখন ছোট বৌমাকে বললাম, এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমি তো এখনো বেঁচে আছি, পরে এসব নিয়ে দেখা যাবে। এইভাবে বেশ কয়েকটা দিন কেটে গেল। একদিন আমি আমার সব ছেলেদেরকে বললাম, তোমাদের আজকে সন্ধেবেলা আমার সঙ্গে এসে বসবে, তোমাদের সঙ্গে আমার কথা আছে, যে যার কাজ সেরে এসে খাবার টেবিলে বসবে, তোমাদের সঙ্গে আমার জরুরি কথা আছে। তখন ছেলেরা ভাবলো, তাহলে বাবা মত পরিবর্তন করেছে, বাবা নিশ্চয়ই কিছু ব্যবস্থা করবে। সব ছেলেরা ঠিক টাইম মতো এসে খাবার টেবিলে বসে গেল। আমি তাদেরকে তখন বললাম যে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, সামনের মাসে তোমরা এই বাড়ি ছেড়ে চলে যাবে, তোমাদের যার যেখানে মন চায় তোমরা সেখানেই যেতে পারো, আমার কিচ্ছু বলার নেই। আমি এই বাড়িটাকেই বৃদ্ধাশ্রম বানিয়ে তবে আমি ছাড়ব। আমি এই বাড়িতেই সমস্ত বৃদ্ধাশ্রম বানাবো, সমস্ত বৃদ্ধ বৃদ্ধাদের আহ্বান করব। আমি শিগগিরই সেইভাবেই কাগজে অ্যাডভার্টাইজমেন্ট করছি এবং সমস্ত ব্যবস্থা করছি। সুতরাং তোমাদেরকে এবার বাড়িটা খালি করে দিতে হবে। তোমরা ইচ্ছে করলে তোমাদের যে যেখানে ইচ্ছে সেখানে চলে যেতে পারো। এখানে তোমাদের কোনো বক্তব্য আমি কিন্তু শুনবো না, কারণ বাড়িটা আমার।
আমার এই কথাটা শুনে সব ছেলেরা মুখ চাওয়াচাওয়ি করতে আরম্ভ করলো, একদম মুখ চুন হয়ে গেল। তারা চুপচাপ মাথা নিচু করে যে যার মতো খেয়ে উঠে চলে গেল। বুঝতে পারলেন বন্ধুরা? সুতরাং বয়স্ক মানুষ যারা আছেন তাদেরকে সম্মান দিতে শিখুন, তাদের কথা চিন্তা করুন। অযথা নিজেদের সুবিধের আদায়ের জন্য, নিজেদের সুবিধে পাওয়ার জন্যে বাবাকে বা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবার চেষ্টা করাটা কিন্তু অত্যন্ত অন্যায়, এটা কিন্তু মনে রাখবেন।